জামাত স্বাধীন বাংলাদেশে এই প্রথমবার তাদের একটা ধারণা হয়েছে যে তারা কসরত টসরত করলে তারা হয়তো এককভাবেই ক্ষমতায় আসতে পারে অন্য কিছু ইসলামিক দল নিয়ে। হ্যাঁ, যেটা সন্দীপ বলল যে মনে হচ্ছে মানে এক সময় জামাত জুনিয়র পার্টনার ছিল বিএনপির, এখন আর সেটা নয়। হ্যাঁ, বাচ্চা বড়া হো গিয়া আমি আপনি প্যার পে খাড়া হো গিয়া, এরকম একটা হাব ভাব জামাতের মধ্যে দেখা যাচ্ছে। তো সেটা হয়তো কিছু বেসিস আছে। ইউনূস সাহেব একেবারেই জামাতের হয়ে খেলছেন, জামাতের কথায় ওঠেন বসেন, জামাত যা চায় তাই হয়। আর জামাত যেখানে যেখানে লোক বসানো ছিল সেগুলি বসিয়েছে। এনসিপির থেকে, এনসিপি তো সন্দীপ is right, এ তো ফালতু ছেলে পেলেও কিছু হঠাৎ করেই। কিন্তু জামাতের কাছে এনসিপির একটা ভ্যালু কি জানো তো সোফিয়া? জামাত যেটা ট্যাকটিক্যাল কারণে কি স্ট্র্যাটেজিক কারণে নিজেরা বলতে চাইবে না, এনসিপি কে দিয়ে বলাবে। তুমি লক্ষ্য করো, জামাত ডাইরেক্টলি ওই তাহেরের এক স্টেটমেন্ট ছাড়া নিউ ইয়র্কে খুব বেশি অ্যান্টি ইন্ডিয়ান কথা ডাইরেক্টলি জামাত নিজে বলছে না, কিন্তু এনসিপি কে দিয়ে বলাচ্ছে। এই হাসনাত, সার্জিস, এরা রোজই সেভেন সিস্টার দখল টখল করে ফেলছে, এরকম একটা হাব ভাব আর চেঁচামেচি করছে। অ্যান্টি ইন্ডিয়ান এই যে রেটরিকটা, হ্যাঁ, এটা বিএনপির কথা বলতে গেলে একটা জিনিস আমি বলি, যেটা অনেক সময় বিএনপি ভারতকে বলার চেষ্টা করেছে যে তোমরা তো হাসিনা ছেড়ে আমাদের দিকে দেখো না, this is not correct. 2001 সালে ব্রজেশ মিশ্র তখন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, বাজপেয়ী প্রধানমন্ত্রী, আমাদের সাথে বিএনপির একটা ভালো ইকুয়েশন হয়েছিল এবং ওই যাত্রায় শেখ হাসিনা নিজে মন্তব্য করেছিলেন যে র আমাকে বিট্রে করেছে ইত্যাদি, সবই র। বাংলাদেশে তো কার বেগম কে থাকবে সেটাও নাকি রয় ঠিকঠাক করে, এরকম একটা হাব ভাব ওদের। এগুলি বলে লাভ নেই। হ্যাঁ, মানে দুজনের বিয়ে ভেঙে যাচ্ছে, আমাকে লোকজন জিজ্ঞেস করছে এসে যে এটা কি করে ঠিকঠাক করা যায়, এই যে পুতুলের বিয়ে যখন ভেঙে যাচ্ছে এরকম। তো যাই হোক, ও সবই র, কিন্তু ওগুলি ছাড়ো, যেটা মেইন ব্যাপার সেটা হচ্ছে যে India did move away from one basket strategy. কবে? 2001-এ। যে আমরা সবসময় আওয়ামী লীগকে ব্যাক করি না, যে সরকারে আসবে যার ইয়ে বাংলাদেশের লোক ঠিক করবে, আমরা তার সাথে সম্পর্ক করবো। এটা করতে গিয়ে ভারত 2001-2-তে বিএনপির সাথে যথেষ্ট সখ্যতা হয়েছে। Tarique Rahman got a red carpet welcome in Delhi, উনি মুকেশ আম্বানির সাথেও মিটিং ফিটিং করেছেন বাংলাদেশে ইনভেস্টমেন্ট নিয়ে। তারপরে কি হলো, একদিকে উনি ভারতের সাথে খেলছেন, আর অন্যদিকে খবর আসলো যে উনি আইএসআই এর স্টেশন চিফ দুবাইতে, তার সাথে মিটিং করছেন হোটেল এক্সেলসিয়ারে, হ্যাঁ দুবাইতে, আমি স্পেসিফিকলি বলছি। তারপরে দেখা গেল যে তারপরেই চট্টগ্রাম দিয়ে 10 ট্রাক অস্ত্র ঢুকছে এবং সেটা যে কোনো কারণে আটকে গেল, কিন্তু সেই অস্ত্র কার জন্য? পরেশ বড়ুয়া। পরেশ বড়ুয়া ওখানে হোটেল হারবার ভিউ জিইসি মোড়ে বসে আছে, পাশে ডিজিএফআই এর 112 field intelligence unit, colonel Liaquat, এরা মিলে টিলে অস্ত্র টস্ত্র, যাই হোক সেটা একটা গুবলেট হয়েছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তখন ইন্ডিয়ার টনক নড়েছে যে ভাই এদের সাথে আমরা সম্পর্ক করছি, কিন্তু এরা তো অন্যরকম খেলাধুলা করছে, ये तो हमारे साथ आके बात भी करते हैं और पीछे छुरा भोंकते हैं, এরকম একটা ব্যাপার চালু হলো। এবং তারপরের থেকে কংগ্রেস গভর্নমেন্ট তো বটেই, কংগ্রেস গভর্নমেন্টের একটা অন্য ব্যাপার ছিল আওয়ামী লীগের সাথে ঐতিহাসিক কারণ, প্রণব মুখার্জি শেখ হাসিনার সম্পর্ক, কাকাবাবু ইত্যাদি, ওই সব ব্যাপার আমরা জানি। কিন্তু তারপরে মোদি আসার পরেও ওই 2003-04-এর ঘটনার কথা মাথায় রেখে, আর তখন আওয়ামী লীগ ক্ষমতায়, লোকজন আর বিএনপির দিকে তাকায় নেই, যেটা সন্দীপ বললো বেগম জিয়ার চেষ্টা করেও খুব একটা সুবিধা হয়নি। সেখানে মানে ভারতবর্ষ যেটা করে হাসিনার সাথে বহিনজিকে সাথ মেয়ে তালুকাত রাখো, এই সব চলেছে। প্রশ্নটা হচ্ছে BNP was given a chance, BNP নিজে ওই জায়গাটা গন্ডগোল করেছে। এই চট্টগ্রাম অস্ত্র টস্ত্র আনা, আলফাকে ওখানে শেল্টার দেওয়া, পরেশ বড়ুয়াকে কামরুজ্জামান খান নামে বাংলাদেশি পাসপোর্ট ইত্যাদি, ওগুলি জানি আমরা। আজকে যেটা ব্যাপার যে আজকে আওয়ামী লীগ কন্টেস্টে নেই, আমি যতটুকু জানি লন্ডনে তারেক রহমানের সাথে আমাদের লোকজনের বৈঠক হয়েছে। এটা মনে রেখো যে লন্ডনে আজকে যারা ভারতের দূতাবাসে আছে তারা অনেকেই বাংলাদেশে লাঠি ঘোরানো লোক, অর্থাৎ বিক্রম দোরাইস্বামী ওখানে high commissioner in UK, US high commissioner in Bangladesh, Sujit Ghosh ওখানে ডেপুটি চিফ অফ মিশন, উনি ফার্স্ট সেক্রেটারি পলিটিক্যাল ছিলেন, 2013-14-তে অনেক খেলাধুলা করেছেন বাংলাদেশে। আরো আছে লোকজন, নাম আমি বলছি না, গুপ্ত বিভাগের লোকজনও আছে। এরা ওখানে তারেক রহমানের সাথে একটা রিলেশন করেছিল। চারটে কন্ডিশন মোটামুটি বলা হয়েছে যে এগুলি যদি ইয়ে হয় India has no problem with BNP। তারপরে বাকিটা তো বাংলাদেশের লোক। এক নম্বর হচ্ছে যে চুক্তিগুলো ভারতের সাথে হয়েছে গত 15 বছরে, বেগম জিয়া মাঝে একবার হাওয়া তুলেছিল যে এগুলি রিভিউ করতে হবে। এটা বলা হয়েছে যে ওইসব রিভিউ টিভিউ করা যাবে না, whatever agreement has been done as a successor government, তুমি প্রেডিসেসর গভর্নমেন্টের করা চুক্তিগুলি মেনে নেবে, অর্থাৎ ট্রানজিট ইত্যাদি, কোস্টাল শিপিং এগ্রিমেন্ট এগুলি যেমন আছে তেমন থাকবে। 2 নম্বর হচ্ছে তোমার ভূখণ্ড ব্যবহার করে অ্যান্টি ইন্ডিয়ান কোনো অ্যাক্টিভিটি, কোনো হোস্টাইল অ্যাক্টিভিটি এটা চলবে না, অর্থাৎ আবার ওই 10 ট্রাক অস্ত্র ফস্ত্র ওইসব জিনিস যাতে না হয়। 3 নম্বর যেটা হচ্ছে যে একটা গণতান্ত্রিক পরিবেশ বাংলাদেশের জন্য এই আওয়ামী লীগের উপর ব্যানটা তুলে নিতে হবে। আওয়ামী লীগ তারপর নির্বাচন করুক, সঠিকভাবে নির্বাচন করুক, এটা বাংলাদেশের লোকের ব্যাপার, তারা কাকে ভোট দেবে, কিন্তু আওয়ামী লীগের উপর ব্যানটা তুলে নিতে হবে, নাহলে এটা ইয়ে হবে না। আর 4 নম্বর যেটা, এই যে গাদা গাদা ভুয়ো মানে তোমার কেস, এগুলি তুলে নিতে হবে। বাংলাদেশে একটা জুডিশিয়াল প্রসেস, একটা পুরো ব্যাপার, একটা সুস্থ একটা বিচার ব্যবস্থার মানে ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, এই যে যা তা কেস সব দিয়ে রেখেছে, মহিলার বিরুদ্ধে কেস, হ্যাঁ, শেখ হাসিনার বিরুদ্ধে কেস, উনি স্কুটারে করে গিয়ে কাকে হত্যা করেছেন। আর একটা প্রধানমন্ত্রী কাউকে হত্যা করাতে গেলে তো অন্য লোকজন তার আছে, উনি নিজে স্কুটারে করে, মানে গল্পটাও মিয়া সাহেবরা ঠিক করে বানাতে পারেননি, এটা হচ্ছে সমস্যা। তো এইসব ভুয়ো কেস টেস তুলে নিতে হবে। একটা মোট কথা, একটা সুস্থ গণতান্ত্রিক পরিবেশ যেখানে সব দল নির্বাচন করতে পারবে এবং যে জিতবে সেটা ভারত মেনে নেবে, যে গভর্নমেন্ট অফ the day তার সাথে ভারত ডিল করবে। এই ধরনের একটা কথাবার্তা হয়েছে। তারেক রহমান আপাতত মেনে নিয়েছে, কিন্তু ইন্ডিয়ান সিস্টেমে অনেকের একটা সন্দেহ আছে যে আজকে তারেকের ইন্ডিয়ার সাপোর্ট দরকার, কেন তারেক দেখছে যে জামাত এবং ইউনুস এরা আমেরিকার সাপোর্ট পাচ্ছে, আমেরিকান ডিপ স্টেট ইত্যাদি সাহেবদের সাপোর্ট টাপোর্ট পাচ্ছে, জন জিমরা এদের পেছনে রয়েছে। সেই জায়গাতে হয়তো তারেক ইন্ডিয়ার সাপোর্ট চায়, আর india এই অঞ্চলে একটা ইম্পর্টেন্ট প্লেয়ার। কিন্তু পরে নির্বাচনে জয়লাভ করলে সে হয়তো তার বিএনপি, কেন সন্দীপ যেটা বলছিল it's correct, যে একটা ক্যান্টনমেন্টে তৈরি করা পার্টি, তার জিয়া সাহেবের মেইন ব্যাপারটা কি ছিল, ওই জেনারেল সাহেব তো, যে আওয়ামী লীগের বিরোধী তাকে আনো, সেখানে বামপন্থীরাও এসছে, মান্নান ভুঁইয়ার মতো লোকজন, মেজর হাফিজের মতো লোক, কঠিন রাজাকার শাহ আজিজুর রহমান যাকে প্রাইম মিনিস্টার উনি করেছিলেন ওই ধরনের লোকও এসছে। আবার কিছু জিয়া সাহেব নিজে যেমন ওইরকম মুক্তিযোদ্ধা এসেছিল, অলি আহমেদ টাহমেদের মতো লোকজন, আবার কিছু ধান্দাবাজ লোক যারা এদিক ওদিক সবখানে খেলাধুলো করে, কিছু আওয়ামী লীগ থেকে ডিফেক্ট করে লোকজন এসেছিল। তো এই পাঁচ মেশালো একটা ব্যাপার বিএনপির রয়েছে, it's more of a platform, হ্যাঁ, রাদার দেন এ পার্টি। তো এই জায়গাতে দাঁড়িয়ে এই কন্ট্রাডিকশন গুলি থাকবেই। যেমন ফজলুর রহমান যেভাবে একটা মুক্তিযোদ্ধা ব্যাকগ্রাউন্ডের লোক বিএনপিতে থেকে সে যেভাবে ইউনূস এবং এদেরকে জামাতকে আক্রমণ করছে, দুই বেলা হইচই করছে, কি আমার ছোট বোন রুমিন ফারহানা, আমার দেশের বোন, ব্রাহ্মণবাড়ি, আমারও বাড়ি ওইখানে, হ্যাঁ, রুমিন ফারহানা যেভাবে কথাবার্তা বলছে, ন্যাচারালি সেগুলি কাঠমোল্লাদের পছন্দ হবে না। এই জন্য দেখো রুমিন ফারহানা কিন্তু এত অ্যাক্টিভ, এত প্রমিনেন্ট ফেস, ওকে কিন্তু নমিনেশন দিল না। ব্রাহ্মণবাড়িয়া দুই থেকে কাকে দিল? একজন হুজুরকে দিল, হুজুর মানে মোল্লা, কাঠ মোল্লা, হেফাজতের লোক, জুনায়েদ আল হাবিব। হ্যাঁ, রুমিনের নিজের ভাষায় যে লোকের ওয়াজ করা ছাড়া আর কিছু করার ক্ষমতা নেই, is an illiterate Maulana who can only perform ওয়াজ। তো যাই হোক, এইসব কন্ট্রাডিকশন বিএনপির ভিতরে আছে। তারপরে ধরো 3-4 জনের থেকে টাকা পয়সা নিয়েছে, টিকিট তো দেবে একজনকে, তো প্রত্যেকটা সিটে 2-3 জন দাবিদার রয়েছে। এই নিয়ে একটা গন্ডগোল বিএনপির মধ্যে হযবরল একটা অবস্থা। যা তারেক রহমান তার পিসি সরকার না যে ছুমন্তর করে একটা জাদু টাদু করে কালকের মধ্যে সব ঠিক করে ফেলবে। তো এই জায়গাগুলি নিয়ে অনেকের অনেক কথাবার্তা আছে, কিন্তু আমি দুটো জিনিস এখানে বলবো যেটা আমি মনে করি।
সেটা হচ্ছে যে শেষ পর্যন্ত তারেক রহমান কি করবে, দলের মধ্যে ব্যাপারটা কোন দিকের চাপ বেশি কার্যকরী হবে সেটা দেখার বিষয়। বিএনপির মতো দলে এই ব্যাপারগুলো ফট করে বলা মুশকিল, কারণ নানা রকম লোকজন আছে। এই ব্যাপারে আওয়ামী লীগ বা জামাত অনেক বেশি প্রেডিক্টেবল, একদিকে যাবে। কিন্তু এই জায়গাতে আরেকটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি, এখানে বিদেশি শক্তিরা কার কি ভূমিকা থাকবে এটাও একটা ইম্পর্টেন্ট ব্যাপার। ধরো America has emerged as a very big player বাংলাদেশে, আমেরিকান ডিপ স্টেট খুব অ্যাক্টিভ, আমেরিকার সাথে ব্রিটেনও হ্যাঁ খুব অ্যাক্টিভ। সারা কুক, উনি অ্যাম্বাসডার না উনি ইন্টেলিজেন্সের লোক আন্ডার ডিপ্লোম্যাটিক কভার আমি জানি না, বাট মানে she is meeting everybody, even Chinese ambassador, জামাতের কম্বল বিলি হচ্ছে সেখানে চাইনিজ অ্যাম্বাসডার গিয়ে বসে আছে। Every player has become very active. তুলনামূলকভাবে বরং নানা হোক পারিপার্শ্বিক কারণে ভারতের লোকজন এই মুহূর্তে ভারতের ডিপ্লোম্যাটরা অত অ্যাক্টিভ না। এখানে ফরেন পাওয়াররা কার কি খেলা সেটাও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হবে। কোন পার্টি কোন ফরেন পাওয়ারের সাপোর্ট বেশি পাচ্ছে, কিভাবে পাচ্ছে। যেমন জামাত মোটামুটি পাকিস্তান আর তুরস্কের সাপোর্ট পাচ্ছে, কেন তুরস্কের ইন্টেলিজেন্স ওখানে প্রচন্ড অ্যাক্টিভ, এমআইটি, আমি I know it for a fact. ওরা অপারেট করে ওই টাইকার কাভারে, টার্কিশ ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি। কেন এরদোগান সাহেব টার্কির যে রাষ্ট্রপতি, এরদোগান সাহেবের ব্যাপারটা হচ্ছে উনি সাহেব হতে চেয়েছিলেন, পারেননি। ইউরোপিয়ান ইউনিয়ন ওনাকে টার্কিকে অ্যাকসেপ্ট করেন। এখন উনি সাহেব হতে পারেননি, এখন উনি ভয়ঙ্কর একটা বড় মুসলমান হতে হবে, সৌদি টৌদিকে ছাপিয়ে উনি ইসলামিক লিডারের, ওয়ার্ল্ডের লিডার হবে। তো তার জন্য বিভিন্ন ইসলামিক কান্ট্রিতে টার্কিশদের অ্যাক্টিভিটি খুব বেড়ে গেছে। তো টার্কিশরা এখানে খুব অ্যাক্টিভ, পাকিস্তান অ্যাক্টিভ। চায়নার রোলটা এখনো ক্লিয়ার না। চায়না যেটা মোটামুটি করে, আমি যতটুকু জানি, আমার চাইনিজদের সাথে যথেষ্ট ইন্টারাকশন একসময় ছিল, কলকাতা কুমিং ফোরামে ছিলাম, এবং চাইনিজরাই বলতো যে আমরা তোমাদের মতো ওই ফিক্সড কাউকে নিয়ে, ওই india যেরকম শেখ হাসিনা বা আওয়ামী লীগ নিয়ে করে বা এনজি, হ্যাঁ, ওই সব জিনিস চাইনিজরা করে না। চাইনিজরা হচ্ছে যে ক্ষমতা আছে তার সাথে ডিল করবে। They don't have any favourites, they are very pragmatic people. ওরা যে ক্ষমতায় আছে, আর এখানে একটা কমিউনিস্ট সাইকোলজিও কাজ করে, যে ক্ষমতা ধরে রাখা ক্ষেত্রে ব্যর্থ হয়েছে তার সাথে সময় নষ্ট করে লাভ নেই। অর্থাৎ কমিউনিস্ট পার্টি যেটা করেছে, যে কোনো মূল্যে ক্ষমতা ধরে রাখতে হবে, যেটা ধরে রেখেছে চাইনিজ কমিউনিস্ট পার্টি, রাশিয়াতে যেটা পারেনি। তো এর জন্য ওদের একটা সাইকোলজি আছে যে যে ক্ষমতা ধরে রাখতে পারেনি তাকে নিয়ে সময় নষ্ট করে লাভ নেই, যে ক্ষমতায় আসতে পারে, কে এসে গেছে তার সাথে কথাবার্তা বলো, ব্যবসা বাণিজ্য স্ট্র্যাটেজিক ব্যাপারটা। চায়নার রোলটা এখানে কি হবে জানি না। রাশিয়া কিন্তু মোটামুটি এই সাথে ইন্ডিয়ার সাথে সেম পেজে আছে। আমি যতটুকু জানি রাশিয়ার সাথে টার্কির একটা ইন্টারাকশন হয়েছে, পুতিনের সাথে এরদোগানের, সেই জায়গাতে বাংলাদেশের প্রসঙ্গে এসেছিল। এবং মোটামুটি রাশিয়ানরা কিন্তু আগের থেকেও শেখ হাসিনাকে ওয়ার্ন করেছিল। রাশিয়ানরা এখানে খুব বেশি আমেরিকানদের লম্পজম্প ওয়েস্টার্ন পাওয়াররা গেড়ে বসবে সেটা চাইছে না, এবং সেই জায়গাতে চায়না রাশিয়ার ইকুয়েশন কিছু আছে কিনা ব্যাকডোরে সেটা আমি জানি না, কিন্তু রাশিয়ানরা মোটামুটি এই ব্যাপারে। এবং এটা দেখো যে অজিত ডোভাল যখন রাশিয়ায় যায়, সব প্রোটোকল ইয়ে টিয়ে করে পুতিন ওকে ডাইরেক্টলি মিট করে। হ্যাঁ, উনি গিয়ে পাত্রুশেভ যে Russian national security adviser, meeting him is fine, president directly meet করছে, এখানে ব্যাপার আছে। কেন পুতিনও ইন্টেলিজেন্স ব্যাকগ্রাউন্ডের লোক, অজিত ডোভালও তাই, হাম ভি জাসুস তুম ভি জাসুস, তো হাম লোক জাদা সমস্যা, এরকম একটা ব্যাপার ট্যাপার থাকতেও পারে। হ্যাঁ, তো সব মিলিয়ে টিলিয়ে রাশিয়া ছাড়া এই ক্ষেত্রে ইন্ডিয়াকে ডাইরেক্টলি কে কি সাপোর্ট করবে? india কিন্তু, আমি একটা জিনিস জানি, সন্দীপ ওই পার্বত্য চট্টগ্রামের কথা বলছিল, খুবই ছোট জনগোষ্ঠী কিন্তু বুদ্ধিস্ট তো, ওদের একটা ইন্টারন্যাশনাল আউটরিচ আছে জাপান, সাউথ কোরিয়া, ভিয়েতনাম, বুদ্ধিস্ট প্রধান দেশগুলোতে। ওইখানে কিন্তু এরা খুব অ্যাক্টিভ এবং এদের লবিং এ কিন্তু কাজও হয়। অর্থাৎ ইতিমধ্যেই জাপান, সাউথ কোরিয়া এদের থেকে কিন্তু একটা মেসেজ ইউনূস সাহেব পাচ্ছেন যে বুদ্ধিস্টরা যদি সেফ না থাকে তাহলে কিন্তু আমাদের অনেক কিছু চিন্তা ভাবনা করতে পারে। এদের ইম্পর্টেন্সটা কোথায়? They are not big strategic players, but টাকা পয়সার ব্যাপারে তো জাপান, সাউথ কোরিয়ার একটা ভূমিকা আছে, মানে এক্সটার্নাল অ্যাসিস্ট্যান্স, ফান্ডিং, এইসব ব্যাপার ট্যাপার আছে। তো সব মিলিয়ে ইন্টারন্যাশনাল প্লেয়ার্স শেষ পর্যন্ত কে কিভাবে খেলবে, কার সাথে কি অ্যালাইনমেন্ট হবে, এবং সেটা এখনো খুব ক্লিয়ার না। তো ওইটার উপরে অনেক কিছু নির্ভর করবে। শুধুমাত্র বাংলাদেশের আজকে যা অবস্থা, এটা শুধুমাত্র ওই আমাদের আর্মির ওস্তাদরা একটা কথা বলতো যে ভাই তুম তো লড়াই করেগা বাট পিছে সাবাস দেনে ওয়ালা কোন হ্যায়। তো ওই লড়াই তো করবে জামাত, বিএনপি, এরা সব, পিছে সাবাস দেনে ওয়ালা কোন হয় সেটাও একটা খুব বড় ফ্যাক্টর হয়ে যাবে, সেগুলি দেখতে হবে।